আসসালামু আলাইকুম, আমি Homemaker munna vlogs-এর মুন্নি। আজও হাজির হয়ে গেলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আশা করছি কাছে দূরে দেশ বিদেশ যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন বা দেখবে সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওতে আমি রান্নাবান্না নিয়ে চলে আসলাম সরাসরি। তো বিশ জনের জন্য কিছু আয়োজন করব বা রান্না করব। তো রান্নার জন্য সব কিছু আমি রেডি করে নিয়েছি। ডিম সিদ্ধ করে ছিলে নিয়েছি, পোলা চাল বের করে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি, আদা রসুন পেস্ট বের করেছি, টক দইটা ঘরে নিজে তৈরি করে নিলাম। কুসুম গরম পানির মধ্যে পাউডার মিল্ক দিয়ে একটু সিরকা দিয়ে দিয়েছি, তারপরে টক দইটা ফেটিয়ে নিয়েছি। তাই তো টক দইটাও রেডি হয়ে গেল। আর অন্যান্য সব কিছু কিন্তু আমার রেডি করা। গরু মাংসটাও ভেজে রেখেছিলাম সকালবেলায়, খুব সকালে। তারপরে ছুটে যাওয়ার পর ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। তো এখানে হাড্ডির পরিমাণটা খুবই কম আর বেশিরভাগ কিন্তু মাংসে। তো আমার প্রয়োজনও কিন্তু মাংসের, আর ছোট ছোট টুকরো করে নিয়েছি। কি রান্না করব অবশ্যই বলবো, সাথেই থাকুন। আর এই তো এই দিক থেকে আবার দেখিয়ে দিলাম কি কি সব কিছু কিন্তু অগোছালোভাবে এমনভাবে রেখেছি, আর কি আর বলবো। আর এদিকে মুরগির বুকের মাংসটাকে একেবারেই ছোট ছোট করে টুকরো করে নিয়েছি, অনেকটা গলেও গিয়েছে রান মানে সেদ্ধ করতে করতে বুটের ডাল সহ করে নিয়েছি, সেটা কাবাব বানাবো। আর এইদিকে আমি কিশমিশ, তারপর হচ্ছে গিয়ে তিন ধরনের বাদাম ভিজিয়ে রেখে দিয়েছি, ছোট ছোট করে আলু কেটে নিয়েছি, ওদিকে রসুন পেস্ট লাগতো সেটাও করে নিচ্ছি। তো একা হাতেই সব কাজ করে নিচ্ছিলাম, আর তার জন্যে কিন্তু এক চুলায় আমি ডিম শুদ্ধ শুরুতে বসিয়ে দিয়েছিলাম, আর হচ্ছে গিয়ে কাবাবের সেই ডাল আর মাংসটা বসিয়ে রেখে দিয়েছিলাম। সেই পাকে আমি থালা প্লেট ধুয়ে নিয়েছি, তারপরে যা যা কাটাকুটি করার কেটে কুটে ধুয়ে টুয়ে সব রেডি করে নিয়েছি। তারপরে চলে আসলাম রান্না। তো শুরুতে আমি ডিমটা ভেজে নেব। দেখেন ভিডিও করতেছি, ক্যামেরার ফোকাসের কী অবস্থা। আসলে আমার ভিডিও করতে গেলে একটা না একটা ঝামেলা হয়, আর এক হাতে রান্নাও করি আবার ভিডিও করি, তার জন্য হয়তো বা এমনটাই হয়ে যায়। আর যেহেতু রান্নার একটু ঝামেলা একটু বেশি মোটামুটি, আর পরিমাণে একটু বেশি, তার জন্যে কিন্তু একটু অগোছালো তো হবেই, আর সেটাই হচ্ছিল। তো ডিমটা ভেজে নিয়েছি। তো কেমন জানি প্রথম ডিমটা দিয়েছি আর দেখলাম যে নিচে মনে হয় যেন লেগে যাচ্ছিলো, তার জন্য একটু ডিমটাকে আগে নাড়াচাড়া করে দিলাম যাতে বাকি ডিমগুলো লেগে না যায়। তো এখন আর লেগে যাবে না, আস্তে আস্তে আমি ডিমগুলো সব কিছু ভেজে নিয়েছি। তো ওই তেলে আমি কয়েকটা আলু কুচি কুচি করে নিয়েছি, কুচি বলতে ছোটো টুকরো করে নিয়েছি কিউব করে, তো সেটাও আমি একটু ভেজে নিচ্ছি। তারপরে কিন্তু এটা ভাজা হয়ে যাওয়ার পর আমি পেঁয়াজের বেরেস্তা লাগবে সেটা একটু করে নেব, আর সেই পেঁয়াজটাও ভেজে নেব। তো এইভাবে কিন্তু আস্তে আস্তে একটা চুলার মধ্যেই কিন্তু আমি এটা করে নিচ্ছি। আর অন্য চুলাটা কিন্তু এই মুহূর্তে আমার খালি ছিল, কারণ সেটার মধ্যে রাখার মতো আর কিছুই ছিল না, কারণ কাবাবের পুরটাও কিন্তু রেডি হয়ে গিয়েছে। সেটা আমি অবশ্য ব্লেন্ডারে জারে ব্লেন্ড করে নিয়ে নিব ফাঁকে ফাঁকে, এই রান্নাগুলোর ফাঁকে ফাঁকে। তো বেরেস্তাটা হয়ে যাওয়ার পর বেরেস্তাও নামিয়ে নিলাম, ওটার সাথে আর একটু তেল দিয়ে দিলাম সেই বেরেস্তা তেলের সাথে। এবার আমি রসুন পেস্ট, আদা পেস্ট সেটা দিয়ে দেব। এতক্ষণে নিশ্চয়ই আমার বন্ধুরা বুঝে ফেলেছে আমি কী রান্না করব। আর আমি অবশ্য বলে দেব। তারপরে এই যে এটা ভাজা হয়ে যাওয়ার পর রসুন পেস্ট আর আদা পেস্টটা একটু নেড়ে ছেড়ে ভেজে নেওয়ার পর আমি লবণ দিয়ে দিয়েছি। তাতে হবে কি, তা খুব তাড়াতাড়ি সফট হয়ে যাবে। আর মানে আমার মনে হয় আর কি লবণটা দিয়ে দিলে তাড়াতাড়ি করে সব মশলাটাই একটু ভাজা ভাজা হয়ে যায়। তারপরে এই যে জিরা ধনিয়ার গুঁড়াটাও দিয়ে দিলাম, গরম মশলার পাউডারটা দিয়ে দেবো, এক এক করে সব ধরনের মশলা দিয়ে দেবো। আর এটাতে কেবল হলুদ দেবো না, মরিচের গুঁড়াটাও দিয়ে দেবো। আর আমি যে কিশমিশ, বাদাম, তারপরে যে পেঁয়াজের বেরেস্তা, কাঁচা পেঁয়াজ আর টক দই, তারপর হচ্ছে গিয়ে কাঁচামরিচ একসাথে পেস্ট করে নিয়েছিলাম। আর বাকি টক দইটা যেটা পেস্ট করার সাথে তো একটু দিয়েছি, বাকিটা কিন্তু এর সাথে দিয়ে দিলাম। তারপরে পেস্ট করা সেই পুরো মানে কিশমিশ বাদামের ইয়েটাও দিয়ে দিলাম। তারপরে ধুয়ে একটু পানি দিয়ে দিলাম। তারপরে ভালোভাবে আমি কিন্তু কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর গরু মাংসটা দিয়ে দেবো। তো এবার বুঝতে পেরেছেন তো আমি কি করতেছি, আমি আসলে গরু মাংসের বিরিয়ানি রানবো। এটাকে তেহারিও বলা চলে, তবে বিরিয়ানি স্টাইলে রান্না করতেছি তো তার জন্য বললাম যে বিরিয়ানি রান্না করতেছি। তাই তো মশলাটা কিন্তু দেখেন উপরে তেল উঠে গিয়েছে। এবার আমি ছোট ছোট করে কেটে রাখা গরু মাংসটা দিয়ে দিলাম। এখানে আড়াই কেজি গরু মাংস আছে, তো পুরো মাংসটা কিন্তু আমি দিয়ে দিয়েছি। আর আমি পোলাও চাল নিয়েছি ওই দুই কেজি, তো আর সাথে একটু আলু দিয়েছি, আর সাথে ডিম ভেজে নিয়েছি, আর যে কাবাব বানাবো সেটা এই আয়োজন হবে। তবে অনেক দিন যাবতে আমার একটা পাতিল আমাদের বাসায়, আমার অবশ্য খাবার দিয়েছিল, অনেকগুলো বক্স জমে গিয়েছে। এখন তার আম্মার সংসারটা, কারণ আমার ভাইয়ের বউরা আছে, আব্বা অসুস্থ থাকে, ভাবলাম যে একটু বিরিয়ানি রান্না করে দেই। আসলে হুটহাট কেবল বাবার বাড়িটা খাই, কিন্তু আমি কিন্তু কিছু তৈরি করে দিতে পারি নাই, বা অনেক সময় আম্মা নিষেধ করে না দেওয়ার জন্য ভাবে যে আমি একা একা কীভাবে করব বা গোছাবো, তার জন্য আম্মাই নিষেধ করে। তো আর এবার আর নিষেধ আর মানলাম না, আমার পাতিলটা বাড়িতে দিয়ে দিব, সে পাতিলটা আর খালি দেবো না। তার জন্য ভাবলাম যে একটু বিরিয়ানি রান্না করি, আমরা বাসায়ও খাবো, বাড়িতেও দিয়ে দেবো। তো আমার যেই ডাল আরে চাল আর হচ্ছে গিয়ে মাংসের পরিমাণ অনুসারে এর চেয়ে যে ছোটো পাতিলটা আছে সেটাতে ধরবে না, তার জন্য এই বড় পাতিল পাতিলটাতে দিয়ে দিলাম। এটাতে অবশ্যই আমি কাঁঠাল রান্না করি, এর জন্য এই পাতিলটা এনেছিলাম বাসায়। তো পেঁয়াজটা ভেজে নিয়েছি, সেটার মধ্যে কিন্তু চালটা ভেজে নিচ্ছি। আর এই দেখেন আমি ক্যামেরা কীভাবে ধরে নিয়েছি, আমি আর কাটলাম না, আমার ভুলভাল জিনিসগুলি আজকে আপনাদের সাথে শেয়ার করতেছি। তো চালটা ভেজে নেই, আর আমি কিভাবে রান্না করি সেটাও আপনাদের সাথে একটু শেয়ার করি। অনেকে হয়তো অনেকভাবেই রান্না করেন, সেটা আমি দেখি, আলাদা পোলাও রান্না করে নেয়, গরু মাংসটা রান্না করে দেয়, তারপরে লেয়ারে লেয়ারে সেটা দিয়ে দেয়। তবে আমার কাছে মনে হয় কি এভাবে রান্নাটা বেশি মজা লাগে, আর আমার বাসার সবাই কিন্তু এইভাবেই খেতে পছন্দ করে। খান সাহেব তো বলে যে এটাই নাকি বেশি ভালো লাগে ওনার কাছে, পুরোটা চালের সাথে কিন্তু আপনার মশলাপাতি সব কিছু হয়ে যায় আর কি। তো আমি ভাজার পর সাথে সাথে কিন্তু আবার একটু একটু রসুন পেস্ট, তারপর হচ্ছে গিয়ে আদা পেস্ট, জিরা ধনিয়ার গুঁড়াও একটু একটু দিয়ে দিয়েছিলাম। আর মাংসের সাথে তো ছিলই, কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিয়েছিলাম, কয়েকটা আলু বোখারা দিয়ে দিয়েছিলাম। তারপরে সেই গরু মাংসটা যেটা রান্না করে রেখে দিয়েছি সেটা দিয়ে আবারও ভালোভাবে কতক্ষণ আমি তেলের মধ্যে ভেজে নিয়েছিলাম। তারপরে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছিলাম। তো আমার চালের হিসাব অনুসারেই কিন্তু আমি পানিটা দিয়ে দিয়েছি, যেহেতু এখানে দুই কেজি চাল আর তার ডাবল পানি দিয়ে দিয়েছি। আর এই যে চাল ভাজলাম, পেঁয়াজ ভাজলাম, সেই ফাঁকে ফাঁকে কিন্তু আমি কাবাবের যে ডাল আর হচ্ছে গিয়ে মাংসটা সেদ্ধ করে রেখে দিয়েছিলাম সেটা আমি কিন্তু ব্লেন্ড করে নিয়েছি। আর ব্লেন্ড করার সাথে সাথেই কিন্তু আমি আবার অন্যান্য মশলা সব কিছু তো দিয়ে দিয়েছি। তারপরে যেমন tomato sauce, soya sauce, yellow mustard paste, তারপর হচ্ছে গিয়ে দুইটা ডিম, ব্রেড ক্রাম, এগুলো কিন্তু আমি সাথে সাথে দিয়ে দিয়েছি। তারপরে এই যে ভালোভাবে মথে নিয়েছি। আর কাবাবের অনেকবারই কাবাব কাবাব বানিয়েছি, সেটা আপনাদের সাথে শেয়ার করছি, তার জন্য আর আমি ডিটেলসে শেয়ার মানে আজকে আর শেয়ার করি নাই। তো কয়েকটা বানানো হয়ে যাওয়ার পর ভাবলাম যে ছোলা একেবারে ভেজে নিই, কারণ এই খাবারটা তো দুপুরের আগে বাড়িতে পৌঁছাতে হবে। যেহেতু আমাদের বাড়িতে পিচি পাচ্ছি আছে, ওদের তো আবার দুইটার মধ্যে খাবারটা হয়ে যায়, তার জন্য কিন্তু আমি আবার এক ছোলা মানে বসিয়ে দিয়েছি কাবাবটি ভাজতে, আবার বানাচ্ছি, এভাবেই করে নিচ্ছিলাম আর কি। আর আমার বিরিয়ানিটা কিন্তু দমে ছিল তখনও। তারপরে এটা কাবাবটা হয়ে যাওয়ার পর সেটাকে আবার নেড়ে চেড়ে দিয়ে দিয়েছিলাম। আর আরেকটু দমে থাকার কথা ছিল, কিন্তু যেহেতু আমি পাতিলে করে দেবো, আর পাতিলে রেখে দিলে এমনিতেই আবার মুখটা বন্ধ করে দিলে সব পারফেক্ট হয়ে যাবে। তা আর ওইদিকে কিন্তু তিতলি তো বাসায় ছিল না, ও ওই মুহূর্তে চলে আসছে স্কুল থেকে। তো ওকে বললাম যে ও আবার গোসল টোসল করে রেডি হওয়ার জন্য। আর আমার ছেলেরও শরীরটা ভালো না, ও তো কলেজে যায়, ওর ওকে কিন্তু কলেজে অলরেডি পাঠাচ্ছি গত মঙ্গলবার থেকে, মানে ও চার দিন কলেজে গিয়েছে এই সপ্তাহে, আজকে তো শুক্রবার, সপ্তাহের মধ্যে চলে গিয়েছিল আর কি। আর এই ভিডিওটা কিন্তু আমার বুধবারের ভিডিও, তো আমি কিন্তু একটু লেটে লেটে এবার ভিডিওগুলো ছাড়তেছি। অনেক সময় তো দেখা যাচ্ছে যে এর আগে আর কি আমি যেদিনের ভিডিওটা ওই দিনই ছাড়তাম, কিন্তু এখন ওই যে মাঝখান দিয়ে একটু ইরেগুলার হয়ে যাওয়াতে কিন্তু আমার অনেকগুলো ভিডিওই কিন্তু জমা পড়ে গিয়েছে, সেগুলো এখন আমি আস্তে আস্তে পোস্ট করছি। তবে ইদানিং আর ভিডিও টিডিও তেমন একটা করছি না। যেমন গতকাল বাবার বাড়িতে গিয়েছি, খুব মজা করেছিলাম। আমাদের যে নতুন অতিথি এসছে তারও অনুষ্ঠান ছিল, সেটার কিচ্ছুই করি না, আসলে মন শরীর কিছুই ভালো নেই, যার জন্য সব আর করলাম না। তাই তো আমার রান্নাবান্না শেষ। আর এই ফাঁকে যে আমি ভিডিও করি না সেটার মনে নেই। তো কাবাব ভেজে নিলাম। আর এই যে আব্বা তো মুরগির মাংসের কাবাব খাবে না, তো আব্বার জন্য আবার আমাদের যে বার্গার বানানোর জন্য গরু মাংস দিয়ে কাবাব বানিয়ে রেখে দিয়েছিলাম, সেখান থেকে দুইটা আমি ভেজে দিয়েছি। আর সবার জন্য কিন্তু এটা আলাদাভাবে দিয়ে দিয়েছি। আর ডিম এক বক্সে করে দিয়ে দিলাম। আর পাতিলে করে কিন্তু অলরেডি আমি বিরিয়ানি ঢুকিয়ে নিয়েছি। আর শসা বলেছি কেটে নেওয়া মানে কিনে নেওয়ার জন্য, তো বাসায় নিয়ে আসছিল। আর এই প্লেটটাও কিন্তু আমার বাড়ি থেকে দেওয়া, তো সেটাও দিয়ে দিচ্ছি। আর এভাবে প্যাকিং করে দিয়ে দিলাম। আর বলেছি যাওয়ার সময় একটু গিলন পানি কিনে নেওয়ার জন্য, যারা নতুন তারা হয়তো গিলন পানিটা চিনবেন না। আর এই যে এই হচ্ছে আমাদের আমাদেরটা আর কি আমরা বাসায় খাবো, সেটা যেমন রাতের সহ যেন হয়ে যায় সেটাও রেখে দিলাম। আর গিলন পানি হচ্ছে সেভেন আপ বা কোকা কোলা যেটাই বলেন সেটা। তা আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।